আনন্দের সংবাদ যাত্রাবাড়িতে সামাজিক জেয়াফত সফলভাবে সম্পন্ন হয়েছে আজতে বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমার ছেলের লাশে আমার ঘরে কিনলুক দুই হাজার যেই বাংলাদেশ সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে যাবে দালাল দূষতটা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা বিবৃঢ়ভাবে করানোর চেষ্টা করছে তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে ডেলি স্টার প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ কোজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা আছে আমাদের প্রচারণা হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক্ট আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্ত যারা আছে সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রসন মুখে দিতে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে এগুলোকে আমরা এখনও এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রেখে দিতে পারিনি সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেইলি প্রথম আলো এবং ডেইলি এই দুইটার যারা মাহফুজ আনামার মতি আছে এদের আমরা প্রত্যেক চাই যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো সবগুলো নিউজের মধ্যে দেখছে আপনারা যে আমাদেরকে খুনি আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো কোনো হুজুরের নিউজ করা হতো সেই নিউজের মধ্যে তারা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত যাত্রাবাড়ীর প্রতিরোধ যোদ্ধাদের সম্মানে এবং দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল দশ হাজার মানুষ খাইছে যাত্রা বিপ্লবের সেলিব্রেশন র্যালি হয়েছে গান হয়েছে আতসবাজি পড়ানো হয়েছে খাওয়া দাওয়া তো হয়েছেই দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে দিনে। তারপরে অনেক খাবার বেঁচে গেছে এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার আমি অবাক ইলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাঁচে কেন নে আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তালা বরকত দিছে হয়তো দিছেন যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফরা হিসাব বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন কইরা খবর নিছেন উনারও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল খোদা তালা মিলাই দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে আমাদের পরের জেফত রামপুরায় আমরা তারিখ দেবো তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন এইবার আসেন আসল আলাপে গুপ্ত নিয়ে আলাপ করি আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মারি খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পাইছে ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমির রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয়বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের করা যেই লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট বাংলাদেশ বইলা ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে চুয়ান্ন বছর নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দ্যাট ইজ একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত দ্যাট উইল মেক এ মুক্তিযোদ্ধা এবং এই মুক্তিযোদ্ধার প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা দ্যাট ইস দ্য ক্যাম্পেইন ওয়ে আর ডুইং সুইসাইনে ইউরোপিয়ান আইনে এটা অপরাধ চরম অপরাধ আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে আমরা প্রকাশ্য বিবৃতি চাই আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস এম্বাসাডারকে ডাইকা ভিডিও দেখা সাবটাইটেল দিয়া জানতে চাক তোমরা কি করছো সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তার ভাতা দেওয়া হয় সে আরেকটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই যাই হোক আসেন দেখি হামলাগুলো কারা করতেছে আমি মনে করি না যে অমির রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে ওই ক্ষমতা ওই হ্যাডম অমি পিয়ালের নাই রাজনীতিতে এইসব ভাব নিতে হয় সে নিচে এই ভাব আর পশ্চাতে হামদায় দিতে হবে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক না করলে আমরা দেখবো তবে যা রেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি চিন্তায় আবার কিছু সত্যি সত্যি গুপ্ত হত্যা হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি ছেলেটাকে পুলিশ আর্মার্ড কার্ড পেন দিয়া অকার করে দখল করে নেওয়া সেই যুবক দেখেন তারে পিটানোর ভিডিও দেখলাম এই বীর বিপ্লবের চার মাসের মাথায় মাইর খাইতেছে এটা দেখাও যন্ত্রণা যাই হোক ওর সাথে কথা বললাম সে বলল বিস্তারিত সেটা আপনারা ভিডিওতেই দেখেন শুনুন আসসালামু আলাইকুম আমি সৈয়দ সাদমান সাকিব আমি ইউলাবের একজন স্টুডেন্ট গত এক ডিসেম্বরের যে একটা ঘটনা ঘটে আমার উপরে কিছু বড় ভাইরা আসলে আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় হয় তারা তো তাদের সাথে বাক এবং একটু ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে একটু রেষারেষি হয় এবং মারামারি পর্যায়ে চলে যায় বিষয়টা তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায় অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে কয় তারিখ বিশ তারিখ আজকে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায় কীভাবে জিনিসটা মিউচুয়াল করা যায় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি এখানে কিছু বিষয় আসলে আসছে সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ যেটা আসলে কতটুকু সত্য কিন্তু মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না আসলে এমন কিছুই না আমরা সবাই ইউলাভের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং হয়তো হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে তা আমি বলবো আপনারা এই ঘটনায় কান দিবেন না এবং আরেকটা বিষয় যেটা যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পর্যায়ে যায় তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করবো বড় ভাই যারা ছিলেন ওই ঘটনার সময় আসলে চাঁদাবাজির বিষয়টা একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাঁদাবাজের একটা এলিগেশন আসে কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে এটা আসলে কোনো ভিত্তিহীন এটার কোনো ইয়া নাই এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারেক মনোয়ার ভাই সদস্য সচিব মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার নাগরিক কমিটি তো ভাইয়া নিজে থেকে আসলে বিষয়টা সমাধান নিজে দাঁড়িয়ে থেকে বিষয়টা সমাধান করে দিয়েছে এখন আমরা যেটাই বলবো আমরা সবাই আসলে ইউলেবিয়ান আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই ভাই নিজে থেকে বিষয়টা আসলে প্রবলেমটা পুরো সলভ করে দিয়েছে সবাইকে ধন্যবাদ তার মানে পুরোটাই ভুল বোঝাবুঝি দুই পক্ষে আন্দোলনের শক্তি এখন যারা মারছে তাদেরকে বলি মারপিট পর্যন্ত যায় কেন ভাই এখন বলতেছো যে চামদার অভিযোগ সত্য না তাহলে মারতে গেলে কেন সত্য মিথ্যা যাচাই না করে কাজ করবে না কেউ না কোথাও না এরপরে কিন্তু মাপ চায়া পার পাব না নিজেরা নিজেরা মিউচুয়াল করে নিতে পারো কিন্তু মাপ চায়া পার পাব না আমি ধরব আরেকটা টার্গেট কিলিং এর খবর অ্যানালাইসিস করলাম একজন সমন্বয়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বইলা খবর উঠছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না হয়তো ব্ল্যাক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হতে পারে তবে এখনকার ছাত্র না এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে আবার বলতেছে তিন দিন আগে শিক্ষার্থী ঘটনায় টার্গেট কিলিং এর শিকার বলে স্মরণ হয়েছে পুলিশ ইতিমধ্যেই হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসতে পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে চিন্তায় নয়টি মামলা করা আছে সুতরাং হামলাকারী চিন্তায় রিলেটেড কারণে এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায় তৃতীয় ঘটনা নিশ্চয় ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে শোনা হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে তার ফেসবুক পোস্ট দেখা কিন্তু এটা নিতান্তই চিন্তায়র ঘটনা এবং চিন্তায়কারী হত্যাকারী ধরাও পড়ছে তো ছাত্র লীগের হামলা কিন্তু আছে কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্র দর্নে তাকে কুপায় হত্যা চেষ্টা করা হয়েছে টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি আমলিগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আমলিগের খুন जखম হত্যা সন্ত্রাসের সক্ষমতা আছে তাদের সেই ক্যাডার বাহিনী আছে অস্ত্র আছে এবং তাদের সেই নির্মমতা আছে সেই বর্বরতা আছে এটারে ছোট কইটা দেখবেন না সে আগেও এটা করছে তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে খুব সম্ভাবনা আছে আওয়ামী লীগ অর্থাৎ তার গণসংগঠনগুলা পুলিশ আনসার ছাত্রলীগ বিজেপি এনএসআই আর্মির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি আওয়ামী লীগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি 1973 এর দিব্যখে একটা আইকনিক জালপরা ছবি ছাপা হয় ইত্তেফাকে। সেরা জালটা গায়জরায়ে কলাথর সংগ্রহ করতেছে অনাহারি বসন্তী। তার পাশে দুর্গতি নামের ছিন্ন জালপরা বসন্তীর বোন। ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায়। এটাই মুজিদ শাসনের পতন নিশ্চিত করে। এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল। আমি মূল ছবিটা খুঁজে বের করে, রেস্টোর করে স্বাধীনোত্তর বাংলাদেশ বইয়ে যুক্ত করছি। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দায় অভিযুক্ত করা আওয়ামী লীগ এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদ তার পরিণতি কি হয়েছিল জানেন দুই সালে নিজ ভাষায় রহস্যজনকভাবে খুন হয় বলা হয় ডাকাতি বাসায় একাই থাকতেন এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয় সব খুনেরই মোটিভ থাকে এই খুনের মোটিভ প্রতিহিংসা আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল এইটা শুধু আমার কথা না মুরব্বী মির্জা ফখরুলেরও কথা শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি এটাই হাসিনা চালায় যাবে হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে অনেকেই মনে করে একটা বেটার আওয়ামী তৈরি হলে খারাপ না হয়তো সোহেল তাসগিরি একটা বেটার আওয়ামী তৈরি হবে আপনারা আমার বই পড়েন নাই হাসিনা সারা আমলিক আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী গুন্ডারা এটা হইতে দেবে না পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই আর আওয়ামী তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরা বেড়াইতেছে এই যে দেখেন হেলমেট পাথায় টাকা এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন হয়েছে এর নাম গোলাম সাদমান জনি যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ আশ্চর্যের খবর হইল বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বদ্ধভূমিতে শ্রদ্ধা থেকে ছিল এই পোলা এরা ফিরে কাদের শক্তিতে আমি একটা জরিপ করছিলাম পাঁচ লাখ লোক ভোট দিছে সাতাত্তর পার্সেন্ট লোক বলছে আশ্রয় তাহলে এখন কি ছেলেরা? ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ তাদের যা বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে আমরা নাকি অরাজকতা করি বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণাচর হয়েছে দিনের পর দিন কতদিন ধরে দেখছেন তো আমি নাকি অরাজকতা করতেছি আমার নাম নাম হয়ে হয়ে গেল গেল। আমি মব বিপ্লবী জনতা ক্ষমতা গেছে তো মাদার বোধ সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই তারা এখন নিচকি মব এই বাঙ্গু সুশীলদের মাইন না দিলে এরা সোজা হয় না তিনটা জিনিস কাজ করে এদের জন্য মাই থার্ড ডিগ্রি মায়ের একেবারে গাই অথবা সারদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন ঠিক হয়ে যাবে এগুলা এই যে এটা বিপ্লব বলল না সেই জন্যে এই বিপ্লবটাকে বিপ্লব বলে গঠন করা গেল না কিছু মাদার বোর্ডের জন্য যে কোনো বিপ্লবের পরে পুলিশ আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া এমনকি শেখ মুজিব করছে শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না পাড়ায় মহললায় আঠারো থেকে আঠাশ বছর বয়সের দিক দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইত তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো এখনও এটা করা সম্ভব আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্ত প্রবাসী পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে বিপ্লবী ছাত্রদের মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে মর্ত হইত না আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি করে ফেলতে বিপ্লবের পর পর কেউ করে নাই ছাত্ররা বলছে এটার মধ্যে নাকি ছাত্র দল ছাত্র শিবির যাবে আমি বলছিলাম উপজেলা জেলা বিভাগ তারপরে জাতীয় সমাবেশ করতে করে নাই বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে করে নাই সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া শুধুমাত্র প্যারিসে হইছে। পাঁচই আগস্ট এই যে এইটা বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন করে ফেলতে করে নাই বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে করে নাই পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত আর আওয়ামী লীগ সংগঠিত হয়েছে এই গুপ্ত হত্যা চালাবে আওয়ামী লীগ বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে নিশ্চিঘ্ন করতে মাঠ থেকে সরাই দিতে রাজনীতি কোনো সুশীল কাজ না লড়াইয়ে রক্ত দিতে হয় বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয় এই প্রসঙ্গে একটা গল্প বলি আমার নিজের গল্প

মধ্যে গরম ধুম ঢুকায় দেওয়া হয়েছিল এবং এই মনস্পর্শী বর্ণনা শোনার সময় গাছি রাশিরা উঠছে মনে হইছে মাইরা ফেলি ওই দারোগারে তো দারোগা কাজ করছিল আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না সবাই হারে হারে করে উঠলো বললো এই ধ্বংসাত্মক কথাবার্তা আমি কইলাম যে এটাই রাজনীতি যদি এই দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী পঞ্চাশ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল যারা এইस्कर এই পরিণতির জন্য দায়ী তাদেরকে ধরবেন মিছিল করতেছেন তাদেরকে ধরেন এমন সময় এসে বিপন্নীদের মিলিশিয়া করে তোলেন একমাত্র এইভাবে প্রতিবিপ্লবী সন্ত্রাস সুখে দেওয়া সম্ভব এই সরকারের কাছে নিরাপত্তা চাইেন না সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া বিপ্লব রক্ষা আর আক্রমণ ঠেকানোর আর কোনো রাস্তা নাই প্রচুর উদ্বৃত্ত আছে তাই যদি মিলিশিয়া বানানো সম্ভব যদি কেউ দায়িত্ব নিতে না চায় আমারে দায়িত্ব দেন অথরিটি দেন তিন মাসে মিলিশিয়া বাহিনী বানায় দিয়ে আসবো বাংলাদেশে সলিউশন দিয়ে দিলাম সরকারকে বাধ্য করেন এভাবে বিপ্লব শুধু না বিপ্লবীদের জীবন রক্ষা পাবে ইনকিলাব জিন্দাবাদ